ব্যবহারে ভালোবাসা বোঝা যায়, ভালোবাসা বোঝা যায় ভাষার চয়নে। রাগের মাথায় পারস্পরিক সম্মান বজায় রাখায় ভালোবাসা বোঝা যায়। আবার ভালোবাসা বোঝা যায় ছোট ছোট বিষয়ের প্রতি মনোযোগ প্রদানে, একটুখানি যত্নে, একটুখানি খেয়াল রাখায়। ভালোবাসা বোঝা যায় জড়িয়ে ধরার ধরনে। দেখা হলে চোখের ভেতর আনন্দের তিত্তিরে নদী বয়ে যাওয়া, ঝড় জলে কিংবা কোনো বিপদে পাশে থেকে যাওয়া, সেটাও বোঝায় ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে আধখোলা চোখে ফোন হাতে গুড মর্নিং, এই গুড মর্নিং বলাটাও অনেকটা ভালোবাসার। সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের অভ্যেসে পরিণত হওয়াটা, সেটাও তো সবথেকে বড় ভালোবাসা। আসলে ভালোবাসা বড্ড অদ্ভুত জিনিস, যার কাছে নেই তাকে বলে বোঝানো যায় না, আর যার কাছে আছে তাকে বলার প্রয়োজন হয় না।